এক্সপ্রেস ট্রেনের টিকিট ক্রয় করেছেন তারা ধৈর্য সহকারে দুই নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করুন।
চৌষট্টি চিত্রা জয়দেবপুর প্রবেশ করলো। খুলনা অভিমুখী সাতশো চৌষট্টি চিত্রাকে জয়দেবপুর বসিয়ে রেখে রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সাতশো ষাট পদ্মা জয়দেবপুর প্রবেশ করলো। চিত্রা দশ মিনিট প্লাসে হিট খেয়ে জয়দেবপুর ছাড়বে এখন। চিত্রার পরবর্তী যাত্রা বিরতি হচ্ছে টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। খিচুড়ির রাজ্য ইব্রাহিমাবাদে প্রবেশ করলাম। ইব্রাহিমাবাদ, ইব্রাহিমাবাদ, হ্যাঁ হ্যাঁ, এরপরে সেতু পার হবে, তারপর হচ্ছে মনসুর আলী। পূর্ব নাম ছিল বঙ্গবন্ধু সেতু পূর্ব, এখন হয়েছে ইব্রাহিমাবাদ।
আগে ইব্রাহিম।
হ্যাঁ, তার আগে ছিল সব, শেখ হাসিনা আসার পরে আবার। ঘড়িতে এখন ঠিক কাটায় কাটায় রাত বারোটা পনেরো মিনিট বিলম্বে ঢাকা থেকে ছেড়ে আসা যমুনা সেতু ঈশ্বরদী হয়ে খুলনা অভিমুখী চিত্রা ঈশ্বরদী জংশনে প্রবেশ করে গেল। হ্যালো ঈশ্বরদী, ঈশ্বরদীতে আমি সাতশো চৌষট্টি আসলাম আবারও প্রায় ছয় মাস পর। দেশের অন্যতম বৃহৎ রেলওয়ে জংশন হচ্ছে ঈশ্বরদী। যদিও এখন খুলনা ট্রেন যমুনা সেতু যাওয়ার পরে এদিকে সীমান্ত এক্সপ্রেস যেটা সাতশো আটচল্লিশ চিত্রার পরপরই প্রবেশ করলো ঈশ্বরদীতে। দুই ট্রেনই খুলনামুখী একদম। দেখা যাক কে আগে যায়, যদিও টাইম শিডিউলে এগিয়ে রয়েছে সীমান্ত, কিন্তু চিত্রা আগে ইন করছে। শিডিউলে আগের গাড়ি সীমান্ত হওয়া সত্ত্বেও আগে ইন করা দশ মিনিট বিলম্বে সাতশো চৌষট্টি চিত্রা আগেই ছেড়ে যাচ্ছে ঈশ্বরদী থেকে। অর্থাৎ এখন সীমান্ত সারা রাস্তা চিত্রার ইন রিপোর্টে যাবে খুলনা অবধি, যদিও দুইটার স্টপে সেমই। এদিকে সাতশো আটচল্লিশ সাতশো চৌষট্টি একই প্রায় পাঁচ মিনিট কম বেশি সময়ে ঈশ্বরদী ইন করে আউটের বিষয় হলো। Bye bye Ishwardi junction. Bheramara প্রবেশ করলো সাতশো চৌষট্টি। খুলনা বিভাগের প্রান্তিক স্টেশন বলা যায়, ওই পারে হচ্ছে ঈশ্বরদী, রাজশাহী স্টেশন। ভেড়ামারা কুষ্টিয়া জেলায়। এর মাধ্যমে আমরা খুলনা বিভাগে প্রবেশ করেছি। এরপরে দাঁড়াবে পোড়াদহ জংশন, তারপরে আলমডাঙ্গা, তারপরে চুয়াডাঙ্গা, তারপরে তারপরে হচ্ছে কোটচাঁদপুর, গোপালগঞ্জ, যশোর, নোয়াপাড়া হয়ে খুলনা। বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন পোড়াদহ জংশনে প্রবেশ করলো যমুনা রুটের চিত্রা। এদিকে পদ্মা সেতু হয়ে চলা ঢাকা অভিমুখী রাতের সুন্দরবন আলমডাঙ্গা ছেড়ে এসেছে। সেই আর কিছু সময় পরেই প্রবেশ করবে হচ্ছে পোড়াদহতে। এদিকে সীমান্ত, আরেক সীমান্ত সাতশো সাতচল্লিশ আজ সীমান্ত পোড়াদহ জংশন। বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন পোড়াদহ ছাড়লো সাতশো চৌষট্টি চিত্রা এবং সাতশো সাতচল্লিশ সীমান্ত চলে গেল। এদিকে সাতশো পঁচিশ সুন্দরবন অল্প সময়ের মধ্যে প্রবেশ করবে এই প্ল্যাটফর্মে। সাতশো পঁচিশ ঢুকবে, ঢাকার যাত্রীরা অপেক্ষা করছে। সাতশো পঁচিশ আলমডাঙ্গা ছেড়ে এসেছে।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা আলমডাঙ্গা স্টেশনে পৌঁছে যাব। আলমডাঙ্গা স্টেশনে অবতরণকারী যাত্রীগণ দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন। কিছু ফেলে গেলেন কিনা দেখে নিন। গাড়ি সম্পূর্ণ থেমে যাওয়ার পর সতর্কতার সাথে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের জন্য কেবলমাত্র প্ল্যাটফর্ম ব্যবহার করুন। যেখানেই থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন। বাংলাদেশ রেলওয়েতে ভ্রমণের জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আমাকে নিয়ে মাত্র চার মিনিট বিলম্বে চিত্রা আলমডাঙ্গা পৌঁছে গেল। আর আজকে অলরেডি কিন্তু তিন তারিখ হয়ে গেছে। আজকে বিকেলে এই বেনাপোল এক্সপ্রেস যেটা সাতশো পঁচানব্বই ছিয়ানব্বই সেটা স্টপেজ দেওয়া শুরু করবে এই আলমডাঙ্গাতে। বেনাপোলের স্টপেজ উদ্বোধনের দিন চলে আসলাম আলমডাঙ্গায়। খুলনা যাওয়ার সাতশো চৌষট্টি চিত্রা আলমডাঙ্গা ছাড়লো আমাকে নামাই দিয়ে।